এটা ডাইনিং রুম, ডাইনিং রুমের উপরে না, ওই সাইডটা, এই ডাইনিং টেবিলটার উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাজা মাছ দেখা ভালো হয়ে গেছে।
এ লাঠি দাও, লাঠি দাও। কি করবা?
হ্যাঁ, কে রে?
এই আগুন দিয়ে খেলিস না রে বাবা,
লাঠি দিতা না লাঠি।
না না না, আমার কাছে দাও, এমন আর লাগবে না, আমার দাও বাবা,
আর লাগবো না এমন। এটা কোথায় লাগবে?
উঠে যাইতেছে।
খালি বাবা, আমার একটা ইটা দিয়ে দিবা মানে বসটা ইটা
আপু তেল কি আরো লাগবো?
এটা
হুম, তেল আরো লাগবো?
কি লাগবো?
তেল
তেল হ্যাঁ, একটু দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, লাগতে পারে।
কি তেল তেল করে?
কে খাবে কি?
আ তুমি এর মধ্যে একটা
এটা এমনি একশো দিয়ে দিতে হ্যাঁ, কোনো ক্লিপ করবো না।
কেন আগুন? ওয়াও,
এটা এরকম এটা দেখাই আগুন।
দুইটা করে দেবে না?
হুম হুম উঠে।
এর মধ্যেই আমরা বানাই ফেলবো।
আচ্ছা।
আপুরে বলছি,
এইবার একটা সুন্দর জায়গায় হইছে।
হুম হুম।
বাতাস হইছে
আপু গোসল করতে গেছে।
তুমি মাঝখানে থাকবে, বুঝছো?
আহ কি দারুণ।
হেরা মানে ভাইয়া এই যে হেরা
এটা কি ফ্রাইডা হবে না ইয়া বুনাটা হইব?
না, বোনা বোনা না, ফ্রাই।
একটু একটু যেটা আমরা ফালিয়ে দিছি সেটা এখন হেরা ধরতেছে।
কি হবে?
ওই যে খোলা হয় না, আমরা ফালাইছি কি করতে খালি খালি।
খোলা না ডাক দিলে ওই তো না, এটি মামা হেতে টাকা এই দিতে হয়েছে চার পাঁচ জনের ইয়া ভাই, নাইমের মামার, এরপরে আলমগীরের, আর একটা কে যেন
আলমগীরে তো আসি না, আলমগীর ও অন্য বাড়ি খোলা হয় মনে হয় এরা ইয়া কিছু করতে আইছে।
না না ডাক দিলে একটা সাহস
এই ইয়া কাট দাও, একটা ছোট্ট কাট দাও, চিকন তো। আর এরকম আরো কয়েকটা।
আগে চিটাগাঙে এরকম করতো বুঝছো বাবু, এটা তো ছোট ছেলে যাইস না। এই যে বিকাশের আম্মা কদিন পর পরে এই যে পঞ্চাশ।